আমি আর ছেলে মিলে সকাল প্রায় ছটা সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। উঠে একটুখানি রোদে হাঁটাচলা করে এসেছি। তারপর আবার ওকে শুয়ে দিয়ে আমি একটুখানি ফ্রেশ হয়ে ঘরের কিছু কাজ ছিল সেইগুলো করছিলাম আর কি। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা মতো। তো এখন ছেলের আমার ঘুম ভেঙেছে, চলে এসেছি আমি এখন ঘরে। তো ওকে একটুখানি খাওয়াতে হবে, কারণ প্রায় অনেকক্ষণই খাইনি, ধরো সেই সাতটার দিকে ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আর এখন পৌনে নটা, প্রায় দু ঘন্টায় ওর খাওয়া হয়নি। তো এখন একটু ওকে খাইয়ে দেবো। তোমাদের গুড মর্নিং বলিনি, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার একদম সকাল নটা থেকেই ব্লগটা শুরু করলাম। ছেলের আমার সকালবেলায় মুডটা বেশ ভালোই ফ্রেশ রয়েছে, তবে প্রতিদিনই ও ঘুম থেকে যখনই ওঠে তখন ওর মুডটা ফ্রেশই থাকে, চনমনে থাকে। কখনো কাঁদতে কাঁদতে ঘুম থেকে ওঠে ওরকম এখনও হয়নি। ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, হেসে খেলে থাকে, এটাই তো একটা মা বাবা হিসেবে চাইবো, তাই না? যাই হোক, ওর সাথে এখন একটুখানি আমি খেলু খেলু করছি। আর যেহেতু রাত্রিবেলা এসি চলে তো তাই ওকে ফুল স্লিভটাই পরিয়ে দিয়েছিলাম, মানে পরানো হয় আর কি। তো এখন চেঞ্জ করিয়ে দেবো, দিয়ে ওকে একটা মানে হাত কাটা বা ফিতে দেওয়া যে জামাগুলো হয় ওইগুলো পরাবো। আর কিছুদিন পর ছেলের আবার ভ্যাকসিন, জানো তো, সেটা নিয়ে আবার ভয় লাগছে। এবার শুনছি আবার তিনটে, মানে প্রথমবার ওর দিয়েছিল তিনটে, মানে দেড় মাস বয়সে, তারপরে তো পেলো হচ্ছে আড়াই মাসে ওই একটা, এবার সাড়ে তিন মাসে পাবে হচ্ছে তিনটে। আমার এটা ভেবে এত ভয় লাগছে যে এই প্রথমবারের মতন আবার ছেলেটা আমার কষ্ট পাবে, পা ফুলে যায়, জ্বর আসে। গতবারে অতটা সমস্যা না হলেও মানে শুধুমাত্র সেই দিনটা একটু সমস্যা হয়েছিল, তারপরে আর কিছু হয়নি। কিন্তু এরপরে তিনটে পড়লে যে কি হবে আমি ওইটাই ভাবছি, জানো তো। মৌমিতা ধর আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আমরা সারা রাত এসিটা চালাই কিনা। সত্যি বলতে আমরা কিন্তু সারা রাত চালাই না, আমরা ঠিক সন্ধ্যে ছটা থেকে সাতটা থেকে চালাই, আর রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এসিটা চলে। তারপর তো রুমটা ঠান্ডা হয়ে যায়, আর একদম ভোরবেলার দিক থেকে তো ঠান্ডা পড়ে, তো অসুবিধা হয় না, আর তখন আমাদের এসির প্রয়োজনও হয় না।
এই যে তোমাদের পাপাকে রেডি করে দিয়েছি, এই যে তোমাদের রৌনক পাপাকে রেডি করে দিয়েছি। হ্যাঁ নেবে তোমরা, নেবে, তাড়াতাড়ি আসো তো, তাড়াতাড়ি আসো। রৌনক পাপাকে একটুখানি এসে ধরো, তাহলে মামাম একটু কাজ করতে পারবে না বাবা? পারবে তো? ওর বাসি কাপড়টা চেঞ্জ করে দিলাম, কারণ রাত্রিবেলা তো ফুল স্লিভ পরে থাকে। এখন এই জামাটা পরিয়ে দিলাম, আর একটুখানি ফ্রেশ করে দিয়েছি। এখন একটুখানি মামামের সাথে খেলা খেলা হবে, তাই না বাবা? খালি এদিক ওদিক দেখবে জানো, খালি এদিক ওদিক দেখবে, একটু মানে এরকম থাকবে না জানো তো। এই যে এইভাবে যদি আমি নিই না, একটুও থাকবে না, কান্না করতে শুরু করে দেয় দেবে, ছটফট করতে শুরু করে দেবে। ওই জন্য ওকে সব সময় আমাকে এইভাবে রাখতে হয়, এইভাবে এইভাবে রাখলে ও চুপ, ওর খুব ভালো লাগে এইভাবে থাকতে। এই যে ও দেখতে পায়।
চলো মিস্ত্রি দাদারা এসেছে, এখন ওকে ওর বাবার কাছে দেবো। আজকে তো বাড়িতে রয়েছে, এই দুদিন বাড়িতে রয়েছে বলে আমার খুব সুবিধা হয়েছে জানো তো, মানে ও সারাদিন নিতে পারছে ছেলেকে, আমি একটুখানি রেস্ট নিতে পারছি। তো মিস্ত্রি দাদারা এসেছে তো কাজে, তো চা করে দিতে হবে, ওই জন্য ওকে এখন ওর বাবার কাছে দেবো, দিয়ে তারপরে আমি কাজ করব। এমনি কাজ হয়ে গেছে, সংসারের সমস্ত কাজকর্ম, বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, শুধু এবার ওই দাদাদের চা করে দিয়ে আমাদের খাবার ব্যবস্থা করতে হবে।
তোমার মাকে তুমি দেখতে চাও, চোখে নিয়ে পাচ্ছ না।
ও আমাকেই দেখতে থাকে খালি, সব সময় আমার দিকেই তাকিয়ে থাকবে। দেখো
হ্যাঁ দিল দিল
টয়লেট টয়লেট করে দিয়েছে।
আমার ব্যাগ।
এ বাবা, যাও ঘরে নিয়ে গিয়ে চেঞ্জ করিয়ে দাও, ন্যাটি রয়েছে, যাও বাবা।
ও চেঞ্জ করবো আমি,
সারাদিন তুমিও চেঞ্জ করো,
আমি চেঞ্জ করবো। আমার কয়টা আছে? আমার তো আর এক গাড়ি নাই,
সারাদিন তো আমি সামলাই, আমার নাইটিতে হাগু মুতু করে, এবার ওর ওর জামা কাপড়ের মধ্যে একটু করুক, তাই না বলো?
আমার তো এক গাড়ি নাই ওর মতো। হ্যাঁ পাজি এই একটা গেঞ্জি
গেঞ্জি আছে তো ওই ঘরে, আগে ওকে চেঞ্জ করাও, তারপর তুমি চেঞ্জ করো।
দিছে দিছে ফেলাই দিছে, ট্রাইপডটা থাপড়া মেরে ফেলাই দিচ্ছে।
কি ট্রাইপডটা ফেলে দিয়েছে? দুধটা গরম করলাম, দুধ দিয়ে ওটস দিয়ে দেখি ওকে দিই, আমিও একটু খাই, আর তার আগে আমি একটু চা খাবো। এদিকে চা হয়ে গেছে, এখন চাটা দিয়ে আসি। আজকে দুজন এসছে। আর এই যে
কে কারণ আমাদের এখন নিয়ে ঘুরে এসছি, আমরা কি কি করবে
ওর বাবা না এইভাবে সামলাতে পারে না, এইভাবে কিছুতেই সামলাতে পারে না।
পারি না।
মানে ও কোলে নিয়ে রাখতে পারে, মানে শুয়ে যেভাবে নেয়, কিন্তু পিঠের ওপর নিয়ে রাখতে পারে না দু মিনিট তিন মিনিট মতন। সকালবেলায় আমি খেলাম চা, আর তার সাথে খেলাম দুজন মিলেই ওটস। আর এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও দোলনায় দিয়ে দিয়েছি। দাদাদের তো চা দিয়ে তারপরেই আমরা এটা খেলাম। ওদিকে কাজ হচ্ছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলার ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে।
কিছু কাচা ধোয়া করতে হতো, কারণ সবাই বললো যে আস্তে আস্তে কাচা ধোয়া করতে, কারণ যে রেগুলার বেসিকের জিনিসগুলো পরছি, চাদর, বিছানার চাদর, তারপর পর্দা টর্দা, এগুলো হচ্ছে টুকটুক করে বৌদি বললো কাচা ধোয়া করে এক সাইড করে রেখে দিতে, ওগুলো আর ধরতে না। তো দেখি কি করা যায়। হ্যাঁ, ওয়েদারের যে অবস্থা, যাই হোক। আর এদিকে আমাদের এই ড্রেনটার মধ্যে কত মাছ হয়েছে জানো, বাচ্চাগুলো মাছ ধরছে, বেশ ভালো লাগে। কালকে এরম বড় একটা কি চ্যাং মাছ না কি যেন একটা ধরেছে। চল এবার ভাত বসাবো। ভাত বসাবো বলতে সেদ্ধ খাবো সকালবেলাতেও, আর দুপুরবেলায় কিছু একটা আবার ভাজাভুজি কিছু করে নেবো, বা ডাল সেদ্ধ করে নেবো, হয়ে যাবে। এখন দেবো হচ্ছে ভেন্ডি ভাজবো, পটল ভাজবো, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দেবো ভাতে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন দোলনাতে রয়েছে। আর এই যেখানে শশা কেটেছি, সকালবেলা খাওয়া দাওয়া সেরে স্নান করালাম, যেহেতু টাইম হয়ে যাচ্ছিলো, শশা কেটে আর খাওয়ার সময় হয়নি। তো ওই যে এখন খাবো, খেয়ে নিয়ে ওই ঘরটা পরিষ্কার করব। ওই ঘরটা হচ্ছে বাবুকে স্নান করালাম তো ওই জন্য। আর ওইদিকে কাজ হচ্ছে, ও ওখানেই রয়েছে। আমি তোমাদের এটা খেয়ে নিয়ে তারপর দেখাতে যাচ্ছি, কারণ আমি সকাল থেকে ওই চা দিয়ে এসেছি ওইটুকুই, তারপর আর যাওয়া হয়নি। আর আকাশের ওয়েদার ভালো না, মেঘ মেঘ করছে, মানে একটা রোদের তাপ রয়েছে কিন্তু রোদটা সেইভাবে নেই। তো বললো যে থাক আজকে কাজ কাচাকুচি করতে হবে না, ওর মাঝে দুদিন পরে টানা উঠবে, আর তো এক সপ্তাহ আছে আমাদের অসহ্য ওঠার। তো ও বললো দুদিন পরে ওর টানা উঠবে, সেই সময় ও কাচা ধোয়া করে দেবে। আমি তো পারবো না, এই পর্দা জানলার পর্দা টর্দা ঝুল টুল ঝাড়তে হবে। হ্যাঁ আমি করবো কি, কোটোকাটি যেইগুলো পরিষ্কার করা সেইগুলো আমি করে নেব, কিন্তু কাচা ধোয়া, তারপরে ঘর ঝাড়া ঝাড়া ইয়ে করা, পরিষ্কার করা, এগুলো তো আমি পারবো না, এগুলো ও করে দেবে। তো দুদিন পরে ও বললো করে দেবে, এখনও তো সময় আছে, ওই জন্য। চলো শশা খাই। কারা কারা শশা খেতে ভালোবাসো বলো তো, নুন দিয়ে। সেই গোলুকে ভাত দিলাম জানো, আমরা তো ঘি দিয়ে খেলাম, ঘি দিয়ে তো দেবে না, নর্মাল এমনি ভাত দিলাম, আমুল দুধ ছিল, আমুল দুধ ছড়িয়ে দিলাম, খেলো না, মানে দুবার মুখে দিল, দিয়ে মুখের দিকে এরকম তাকাচ্ছে। কী করবো বলো তো? ওই যে ওখানে এসে শুয়ে রয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওখানে শুয়ে রয়েছে। আমি বললাম কী করবো বল, আমরা তো এমন না যে মাছ খাচ্ছি তোকে দিচ্ছি না, ওদের কষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, তার সাথে ওদেরও কষ্ট হচ্ছে। ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে এখন একটুখানি খাওয়া দাওয়া হলো, এখন ঢেকু তোলা হবে, তাই তো বাবা? হ্যাঁ, ঘুম থেকে ওঠার পর আমার ছেলের মুডটা অফ রয়েছে, চুপচাপ রয়েছে, হাসি নেই মুখের মধ্যে, তাই না বাবা? চুপ করে রয়েছে। হ্যাঁ বাবা, বাবা তুমি হাসি হাসি করছো না কেন? হ্যাঁ তুমি আজকে সুন্দর ঘুমো দিয়েছো তো, হ্যাঁ সুন্দর ঘুমো দিয়েছো, মামাম বকা দেয়নি আজকে, আজকে ভালো ঘুমো দিয়েছো তুমি, তাই না বাবা? দেখো চুপ করে রয়েছে।
এখন ঢেকু তোলানোর চেষ্টা চলছে, কতক্ষণে ঢেকু দেবে জানি না। বাবা দাঁড়াচ্ছে, দেখো পা দিয়ে ঠেলে ঠেলে দাঁড়াচ্ছে। বাবা কি করছো তুমি? দেখো ঠেলতেই রয়েছে। দুপুরবেলার খাওয়া দাওয়া হয়নি, দুপুরবেলা দেখি একটু ডাল সেদ্ধ করব, যে কি বলে ইয়ে ডাল, মুগের ডাল, একটু ডাল সেদ্ধ করব, আলু হাতে রয়েছে, আর একটুখানি এই পটল ভেজে নেব, খাওয়া হয়ে যাবে এই দিয়ে। ভাবছি একটু উচ্ছে ভাজবো, উচ্ছে দিয়ে খেতে ইচ্ছে হচ্ছে, গোল গোল করে চাক চাক করে নুন দিয়ে ভাজি। কি করতে চাইছিস তুই? হ্যাঁ, এখন ওপরে উঠতে যাইছে ও, আমাকে বেয়ে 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 ওই বাবারে বেয়ে বেয়ে ওপরে উঠতে যাচ্ছে। ঢেকু তোলো, ঢেকু তোলো, হ্যাঁ ঢেকু তোলো, ঢেকু তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢেকু তোলো, তাড়াতাড়ি ঢেকু তোলো। আজ অনেকক্ষণই ঘুমিয়েছে, মোটামুটি দু ঘন্টা দশ মিনিট মতো ঘুমিয়েছে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপর চলে আসলাম ছাদে। এখন প্রায় ওই ধরো আড়াইটের মতো বাজে। আর সত্যি বলতে এই সেদ্ধ ডাল এই কি খাওয়া দেখাবো তোমাদের সাথে, আর ভালো লাগছে না, আমাদেরও খেতে ইচ্ছে করছে না। ছাদে এসে দেখি এত মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে হবে, প্রচণ্ড মেঘ করেছে। তবে জানো তো এই মেঘ আকাশটা দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না বলো? দেখো চারিদিকে মেঘ করে এসছে, চারিদিকে মেঘ করে পুরো আকাশটা ছেয়ে যাচ্ছে। তবে এটা বৃষ্টি প্রথমে ভেবেছিলাম হবে না, কিন্তু তারপর দেখলাম যে বৃষ্টি হলো না, মানে মুষলধারে বৃষ্টি, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে যে এত মেঘের পর যে বৃষ্টিটা হলো।
দেখো বৃষ্টি ভাবলাম হবে না, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো নিয়ে নিলাম। দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে ঘাসগুলো পচানোর ওষুধ দিয়েছিল, এদিকে ঘাস পুরো ইয়ে হয়ে গেছে, কারণ জানলার পাশে তো, তোমরাও অনেক টেনশন করো। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, বাবা প্রচুর ছাট আসছে, দিয়ে দি, সাদা হয়ে গেছে পুরো।
যখন আমরা এই বাড়িতে একটা ঘর আর বারান্দা রান্নাঘর দিয়ে টাইলসের কাজ করে আসি, তখন তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে Riyanka পুরো টাইলসের কাজটা কমপ্লিট করে ঢোকো, পরে সমস্যা হবে। এবার সত্যি বলতে সমস্যাটা হবে আমি তখনও জানতাম যে হ্যাঁ সমস্যা হবে, ধুলো বালি একটা আওয়াজ নোংরা হবে, কিন্তু তখন সামর্থ্য ছিল না যে আমি একবারে টোটালটা কমপ্লিট করে আসবো। তোমরা জানো আজ এক বছর দেড় বছর ধরে বাড়ির কাজগুলো হচ্ছে, তো এতগুলো টাকার কাজ সেই মুহূর্তে আমাদের কমপ্লিট করা সম্ভব ছিল না। এখনও কিন্তু বর্তমানে আমাদের বাড়ির এখনও অনেক কাজ রয়েছে।
তো রং করা, তারপর হচ্ছে ছাদের রেলিং লাগানো, সিঁড়ির রেলিং লাগানো, তখন যদি সম্ভব হতো হয়তো করে নিতাম, কিন্তু ছিল না। যাই হোক, এখন কাজ করতে করতে বুঝতে পারছি যে কতটা অসুবিধা হচ্ছে, কতটা ধুলোবালি। আমরা তো একরকম, ছেলে রয়েছে বাড়িতে, বাচ্চা থাকলে তো আরও সমস্যা, তাই না? তো আর কি করা যাবে। এখনও হয়তো একদিনের কাজ রয়েছে। তো মিস্ত্রি দাদারা চলে গেছে, আর আমার বরের কি কাজ দেখো, আমার বর পুরো সারা বাড়ি ঝাড় দিয়ে মুছে নিচ্ছে, কারণ ওইগুলোই পায়ে পায়ে আবার বিছানায় উঠবে, তো ওই জন্যে। তো চলো আজকের মতন টাটা বলছি, কেমন?